জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ, আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা মা আদ্যশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আজকে আমি আপনাদের সান্নিধ্যে একটি বিশেষ বিদ্যে নিয়ে আলোচনা করতে চলেছি, যেটি শত্রুর উপর ক্রিয়া করা। এটি হচ্ছে শত্রুর উপর নাগপাশ জারণ দিয়ে শত্রুকে উচ্চাটন করা একটা বিশেষ ক্রিয়া, যেটা আমি ভিডিওতে দিয়ে দেবো, চিন্তা নেই। এটি হচ্ছে শত্রুকে উচ্চাটন করা, শত্রুকে পাগল করা, শত্রুকে গৃহ থেকে উচ্ছেদ করা, শত্রুকে চিরতলে শত্রুকে সে স্থানচ্যুত করা। উচ্চাটন মানে সে নিজে নিজের জন্য পাগল হয়ে যাবে। তার কর্মে উচ্চাটন লাগবে, তার ব্যবসায়িক উচ্চাটন লাগবে, তার দোহে উচ্চাটন লাগবে, তার সর্বক্ষেত্রে উচ্চাটন লাগবে এবং সে পাগল প্রায় হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে। এমন হচ্ছে বাজে বিদ্যা, শত্রুকে উচ্চাটন করা। যে প্রাণঘাতী শত্রু একমাত্র তার উপরই করতে পারবে। দেখা যাচ্ছে সচরাচর মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করিবার হেতু এমন থেকে এমন জঘন্য থেকে জঘন্যতম কার্যে লিপ্ত হয়ে যায় যে সেই স্থান থেকে সেই ব্যক্তিকে বের করা যায় না, ট্রমার মধ্যে চলে যায়। অর্থাৎ সেই শত্রু এমন ভাবে আপনার ক্ষতি সাধ্য করছে, এখানে কোনো জায়গা নেই যে সে গেছে আপনার ক্ষতি সাধন করার জন্য। মানে আপনার ক্ষতি সাধন করাই হয়ে গেছে সেই শত্রুর হচ্ছে জীবনের একটি লক্ষ্য। এই ধরনের যেসব শত্রু আছে তাদের উপযুক্ত সম্মত, তাদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য বা উপযুক্ত তাদের কথা আছে, যেমন কুকুর তার তেমন মুগুর। শত্রু যদি সেরকম কুকুরের সমতুল্য ব্যবহার করে, শত্রুকেও কুকুরের সময় তাকে পাগল করা উচিত। যে শত্রু প্রাণঘাতী হয়ে উঠবে, যখন দেখবেন শত চেষ্টা করার পরও সে শত্রুকে শুধরানো যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই বিশেষ বিদ্যাটি প্রয়োগ করে দেখবেন অবশ্যই শত্রু দমন হবে, শত্রু নাশ হবে এবং শত্রু চিরতরে উচ্চাটন হবে। খুব প্রভাবশালী, খুব কাজের এবং খুব শক্তিবিদ একটি বিদ্যে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখুন। এই যে বিদ্যেটি, এই বিদ্যেটি হচ্ছে শত্রুর উপর উচ্চাটন করা ক্রিয়া, উচ্চাটন করার একটি কাজ। এই বিদ্যেতে একটি চালান কাজ করতে হবে এবং আর একটি ক্রিয়া করতে হবে। চালান কাজ করতে গেলে কি প্রয়োজন? আমরা চালান কাজ করতে গেলে একটি নতুন মাটির ঘট প্রয়োজন। দোকান থেকে মাটির ঘট কিনে নিয়ে আসবেন বা শ্মশানে চলে যাবেন বা নদীর ধারে চলে যাবেন, অনেক ঘট পড়ে থাকে, সেগুলোতেও কাজ হবে। নতুন হোক বা ব্যবহৃত হোক, পরে পাওয়া বেশি কাজ, চুরি করা বেশি কাজ, কিনে নিয়ে আসলেও কাজ। শনি মঙ্গলবার দিকে একটি ঘট নিয়ে আসবেন, সেই ঘটে কালো মার্কার কালি দিয়ে এই যে বিশেষ যন্ত্রটি আছে, এই যন্ত্রটি আপনার এই নকশাটি অঙ্কন করতে হবে। আমি অবশ্য দিয়ে দেবো, চিন্তা করবেন না। এই নকশাটি অঙ্কন করতে হবে সে ঘটের উপর এবং ঘটের মধ্যে দিতে হবে একশত আটখানা খেজুরের কাঁটা। কাঁটাগুলো দিতে হবে ঊর্ধ্বমুখী, নিম্নগামী দেওয়া যাবে না, ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী কাটা দিতে হবে। দেওয়ার পর সেই ঘটের মধ্যে সামান্য নদীর চরের বালি, শত্রুর বাড়ির বালি, শত্রুর পায়ের তলার বালি, শত্রুর পায়ের তলার মাটি, শত্রুর বাড়ির বালি, বাড়ির মাটি এবং সাতটা কবর থেকে সংগ্রহ করা মাটি। যে কবর থেকে সংগ্রহ করবেন সেই কবরে একটি পান সুপারি দিয়ে নিজের মনের বাসনা ভরে তারপরে মাটি সংগ্রহ করবেন। সাত কবরের মাটি, নদীর একটু বালি, শত্রু পায়ের তলার বাড়ি এবং শত্রুর বাড়ির মাটি নেবেন, নিয়ে সে ঘটের মধ্যে সম্পূর্ণ মাটি দেবেন, দেবেন সামান্য পরিমাণ। দেওয়ার পর একশত আটটা সেই খেজুর কাটা নেবেন, একশত আটটা খেজুর কাটাতে তেল সিঁদুর লাগিয়ে দেবেন খেজুর কাটার আলে। ঊর্ধ্বমুখী দেওয়ার পর সেই ঘটে কালো মার্কার কালি দিয়ে এই বিশেষ নকশাটি এঁকে নেবেন। নকশা যখন আপনার আঁকা হয়ে গেল, আপনার নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট। তারপরে কি করবেন, তারপর আপনার যে ঢাক বাজে, দেখবেন ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে ঢাকের চামড়া ফাঁসিয়ে দেয়, বা ঢাকির দোকান থেকে যারা ঢাকির তাও সারে, ঢাকির চামড়া সারে, তাদের কাছ থেকে এক টুকরো চামড়া কিনে নিয়ে আসবেন। এবং আপনার লাগবে কি, লাগবে কাফনের কাপড়। কাফনের কাপড় ভালো করে পুড়িয়ে যে ছাই, সেই ছাইয়ের সাথে জাফরান কালি, গোলাপ জল মিশিয়ে একটি কালি তৈরি করবেন। সেই কালি সেই কালি দিয়ে এই যন্ত্রটি অঙ্কন করবেন সেই পশুর চামড়ায়। অঙ্কন করার পর সেই তাবিজ সেই তাবিজ একটি শিং মাছের গলায় বেঁধে, একটি শিং মাছের গলায়, শিং মাছ মানে শিং মাছের গলায় বেঁধে শত্রু চলাচল পথে আপনার পুঁতে দিতে হবে। শিং মাছ যতক্ষণ বেঁচে আছে ততক্ষণ শত্রুর উপর শত্রু স্বাভাবিক থাকবে। শিং মাছে যখনই মারা যাবে, যখনই সেটি বাহাত্তর ঘন্টা অতিক্রান্ত হবে, তখনই শত্রুর উপর ক্রিয়া চালু। শিং মাছের মাথায় মরা মানুষের সিঁদুর দিয়ে শত্রুর চলাচল পথে পুঁতে দেবেন। খুব প্রভাবশালী, খুব কাজের বিদ্যে, খুব শক্ত বিদ্যা, কাজ করে দেখবেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। কিন্তু এইসব বিদ্যে অবশ্যই প্রয়োগ করতে গেলে শরীর বন্ধন, আত্মা কর্ম আদি করে তারপরে কার্যে প্রবৃত্ত হইবেন। যারা ইসলাম শরীয়তে বা মুসলিম শরীয়তে যারা আছেন তারা আয়াতুল কুরসি, দুরূদ শরীফ, আয়াতের চারকুল পড়ে তারপরে কার্যে প্রবৃত্ত হবেন। এবং যারা আমাদের সনাতনী ভাই আছেন তারা যে কোনো আত্মকর্মমূলক দেহ বন্ধন বা মন্ত্র আদি দিয়ে শরীর বন্ধ করে নেবেন।
आदमी जो से भर चुका है। साइंटिस्ट उसे वापस वो मरे हुए आदमी के सर।
বন্ধ করে নিলে আপনার কার্য কমপ্লিট। অর্থাৎ নিজের শরীর বন্ধ করে নিতে হবে, সবটি যে ধর্মের মানুষই হন। শরীর বন্ধ করে নেওয়া হয়ে গেলে তারপরে আপনি কার্যে প্রবৃত্তি হইবেন। কাজ করবেন শনিবার মঙ্গলবার গভীর রাত্রে কাজ করবেন। আত্মকর্ম করার পর এসব কর্মে প্রবৃত্তি হইবেন। করে দেখবেন বাহাত্তর ঘন্টার মধ্যে শত্রু উচ্চাটন হবে। শত্রু যদি আপনার গৃহ, বাস, ঘর, বাড়ি, টাকা পয়সা, অর্থ কড়ি সব জোরপূর্বক দখল করে রাখে, সেই শত্রুর সেই জিনিস ত্যাগ করে আপনাকে দিয়ে সে পাগল হয়ে যাবে। বা যদি দেখা যায় সেই শত্রুর অত্যাচারে আপনি এবং আপনার সাথে আপনার পরিবার এবং পরিবার সহ গোটা গ্রামবাসী বিপর্যস্ত, সেই ক্ষেত্রে সেই শত্রুর উপরে এই কাজটি করতে পারবেন। যে প্রাণঘাতী শত্রু একমাত্র তার ক্ষেত্রেই এইসব বিদ্যা প্রয়োগ করা প্রযোজ্য। সাধারণ মানুষের উপর এইসব বিদ্যা প্রয়োগ করতে যাবেন না, পাপের ভাগী হবেন, বিরাট অধর্মের কাজে ডুবে যাবে। তাই সেক্ষেত্রে প্রাণঘাতী শত্রুর জন্য এসব কাজে প্রবৃত্তি হইবেন না। যে বিদ্যা দেওয়া হলো, যে মন্ত্র দেওয়া হলো, যে প্রয়োগ দেওয়া হলো, করে দেখবেন শতাধিক ফল পাবেন। জয় মা জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।